হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব খুবই ভালো আছো। তো আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তোমার হচ্ছে যাচ্ছি এমন একটা জায়গায়, সেটা তোমাকে তোমাদেরকে বলবো না। তোমরা পুরো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর তোমরা তাহলেই বুঝতে পেরে যাবে আমরা কোথায় গেছি। তো এখন দেখো আমরা টোটোতে তো উঠে পড়েছি, এবারে টোটো ছেড়ে দিয়েছে তোমার। এবার চলে যাচ্ছি যেখানে যাওয়ার জন্য এসেছিলাম সেখানে। তো যেতে যেতে দেখো এখানে একটা সুন্দর নদী, কি নদী না খাল এটা বুঝতে পারছি না, তোমার হচ্ছে কচুরিপানায় পুরো ভরা। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নিয়ে তারপরে একটু বিকেলবেলা বেরিয়ে গেছি। এখানে একটা খুব সুন্দর মন্দির আছে বন্ধুরা, তোমরা দেখো মন্দিরটা, তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো যেতে যেতে দেখি একটা গাছে এতটা পরিমাণে লেবু হয়েছে ছোট গাছটায়, যে লেবুর গাছটাই ঝুলে পড়েছে লেবুর ভাঁড়ে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে একটা মনসা গাছ, কত সুন্দর মনসা গাছটা, ফার্স্ট টাইম এরকম মনসা গাছ দেখেছি। আর এখানে হচ্ছে বেল গাছটা অনেক বড়, অনেক বড় বড় বেল হয়েছে। আর আমরা এই যে মন্দিরটায় যাব, যাওয়ার জন্য এখানে দেখো এই রাস্তা ধরে আমরা চলে যাব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যেতে যেতে আমার এমন একটা জিনিস নজরে আসলো, এই পুকুরটা, এই পুকুরটা কিসের জন্য ব্যবহার হয় জানি না। দুপাশে দুটো পুকুর, একটার মধ্যে তোমার এই দেখো জলটা হচ্ছে পরিষ্কার, আর এক পাশে দেখলে তো গাছপালায় ভরা, ওটা ব্যবহার হয় না। এটা ব্যবহার হয় বলে এই গেটটা তালা লাগানো আছে, তোমরা তো দেখতে পেলে। তো চলো আমরা চলে যাব মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে যাওয়ার জন্য আমরা এই যে সোজা চলে যাচ্ছি। এবার এখানে দেখো অনেক কিছু দেখার আছে, তো এখানে যাব, তারপরে এখানে দেখবো।
হুম, কিন্তু লাইন নাই।
আর এখানে দেখো পুরোহিত মশাই গোপুসোনাকে স্নান করাবে বলে সব সামগ্রী নিয়ে উপরে দোতলা চলে যাচ্ছে। আর তারপরে এখানে আরেকটু সামনে দিকে আসার পরে এখানে দেখতে পেলাম খুব সুন্দর ঠাকুরের ছবি বসানো আর ঠাকুরের নাম লেখা রয়েছে। আর তারপরে এটা দেখতে দেখতে এবারে দেখো চলে যাব উপরে, দোতলার দিকে চলে যাব। তো দেখো এই সিঁড়ি থেকে আমরা উপরে চলে যাব। উপরে দেখো রাধা কৃষ্ণকে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটা আমরা দেখতে যাব। তো জানি না এখানে আর কি কি আছে, তো উপরে যাওয়ার পরে সেটা বুঝতে পারবো এখানে আর কি কি ঠাকুর আছে।
আর এখানে দেখো বলরাম, সুভদ্রা, জগন্নাথ কত সুন্দর লাগছে এখানে। আর এখানে গোপুসোনাকে তোমার হচ্ছে স্নান করানো হবে, স্নান করানোর পরে ভোগ দেওয়া হচ্ছে এখানে। আর ওখানে রাধা কৃষ্ণ খুব সুন্দর করে সাজানো রয়েছে, তোমরা দেখো। আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছিল, খুব সুন্দর গান হচ্ছিল ঠাকুরের।
নষ্ট করে না বাবু। বুঝবে না তো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভালো লেগে থাকে আর আমার পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।